অনেক বড় মাছ, কাটতেও তো সমস্যা। অনেক বড় মাছ, 2 হাত লম্বা মাছটা, কাটতে পারলাম না। মাছটা দুই ভাগ করলাম, অনেক বড়, কাটতে কষ্ট। এই যে মাছটা কোনোভাবে কাটছি, কুটে রাখলাম। অনেক বড় মাছ তো, করতে অনেক কষ্ট হয়েছে। এখন এগুলি রান্না করব। এই যে মাছ ভাজি করছি। মানে তেলে মানে ছিটকা, মানে তেলে যদি ছিটায় তাহলে লবণ দিলে ছিটায় না। মাছ যদি ভাজতে গেলে ছিটায় পড়ে, তেল ছিটায়, তাহলে লবণ দিবেন। মাছ ভাজা করা হলো। এখন এখানে বিসমিল্লাহির রহমানির এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ ব্লেন্ডার করে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করছি। এখন হলুদ বাটা দিয়েছিলাম, এখানে মানে শুকনো মরিচ অল্প দিচ্ছি, লবণ দিলাম। আগে অল্প লবণ দিয়েছিলাম পেঁয়াজের সাথে। মশলা কষিয়ে নিলাম, এখন পানি দিচ্ছি। এখন মাছ দিব। দিয়েছি। মাথা তো অনেক বড়, ডুবে না, অল্প মাছ রান্না করলে ডুবতে চায় না, পানি দিতে হবে বেশি করে। টমেটো দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে জাল দিতে থাকবো। মাথাটা তো অনেক বড়, মাথাটার ভিতরে মশলা ঢুকবে, সিদ্ধ হবে। তরকারি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিচ্ছি। মাথাটা উল্টে পাল্টে দিলাম, সিদ্ধ হয়ে গেছে।